অপরিপক্ক শিশুর দেহের তাপমাত্রাকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি? অপরিপক্ক শিশুর অত্যন্ত দুর্বল থাকে, গায়ে চর্বিও কম থাকে, তাই স্বাভাবিক শিশুর ন্যায় নিজে নিজে শারীরিক এই উষ্ণতা বা ঠান্ডাকে বাইরের উষ্ণতা এবং ঠান্ডার সাথে খাপ খাওয়াতে পারে না, বা বেশি উষ্ণতা বা বেশি গরম সহ্য করতে পারে না। অল্পতেই ঠান্ডা লাগে, অল্পতেই গরম লাগে। এর জন্য একটা নির্দিষ্ট কক্ষ প্রয়োজন। এয়ার কন্ডিশন রুম হলে ভালো হয়। আর তা যদি না হয় তাহলে কি করতে হবে? দরজা জানালায় মোটা কাপড়ের পর্দা এমনভাবে লাগাতে হবে যেন বাইরের এর ঠান্ডা বা সূর্যের আলো ভিতরে প্রবেশ করতে না পারে। এভাবে আমরা অপরিপক্ক শিশুর শারীরিক তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতে পারি।